উৎসবের মরশুম চলছে। উৎসবের মরশুম মানেই দেদার খরচা, আর এর মধ্যে আবার ওই সঞ্চয়ের উৎসব হয় নাকি? যদি বলি হয়, তবে কি অবাক হবেন? সঞ্চয়ের উৎসব আছে, যা পালনে প্রথমে হয়তো আপনার কিছুটা খরচ হবে, কিন্তু পরে তা সঞ্চয় হিসেবে কাজে লাগবে। ভাবছেন হঠাৎ এ কথা কেন বলছি? আগে সেটা বলি। ভারতসহ গোটা বিশ্বের অর্থনীতির দিকে যদি আপনি তাকান, তাহলে দেখতে পাবেন যে ক্রমেই যেন কমে যাচ্ছে ওই কারেন্সির মূল্য, হ্রাস পাচ্ছে টাকার দাম, আর অন্যদিকে হু হু করে বাড়ছে সোনার দাম। গোটা বিশ্বে যদি কারেন্সি ধাক্কা খায়, তবে কি করবেন সাধারণ মানুষ? টাকার বদলে তবে কি ওই সোনা জমাবেন? যদি এমনটা হয়, তবে কি বিশ্বজুড়ে কারেন্সি আরও ধাক্কা খাবে? এমনটা হলে ভারত তথা বিশ্বের অর্থনীতিতে কতটা প্রভাব পড়বে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আপনারা সকলেই নিজের নিজের বা আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য চিন্তিত, আর এই ভবিষ্যৎ নির্ভর করছে দেশের অর্থনৈতিক অবস্থার উপর। শুধু তাই নয়, দেশীয় অর্থনীতির ওঠাপড়াও পাল্টে দিতে পারে আগামী ভবিষ্যতের পরিকল্পনা, পাল্টে দিতে পারে সঞ্চয়ের পরিকল্পনাকেও। এখন প্রশ্ন হচ্ছে, দেশের অর্থনীতি এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দ্রুত গতিতে উন্নয়নের পথে দৌড়চ্ছে নাকি এক অদৃশ্য টানেলের দিকে এগিয়ে যাচ্ছে যেখান থেকে ফিরে আসা কঠিন? একদিকে আমরা দেখতে পাচ্ছি চড়চড়িয়ে বাড়ছে সোনার দাম, মূল্যবান হলুদ ধাতু কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগছে মধ্যবিত্তের। মাঝে সোনার দাম কিছুটা কমলেও গত আগস্টের শেষ থেকে অক্টোবর পর্যন্ত লাফিয়ে লাফিয়ে বেড়েছে এবং বেড়েই চলেছে সোনার দাম। দাম বাড়ছে রূপোরও। এই যেমন 14ই অক্টোবরের কথাই ধরুন, গত মঙ্গলবার কলকাতায় 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ছিল 1,17,650 টাকা, আর সোমবারের থেকে তা 3,000 টাকা বেড়ে গেছে। কারণ সোমবার ওই 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম ছিল 1,14,950 টাকা। অন্যদিকে আবার মঙ্গলবার কলকাতায় 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম পৌঁছেছে 1,28,350 টাকায়। সোমবার যার দাম ছিল 1,25,490 টাকা। এক্ষেত্রেও একদিনে বেড়েছে প্রায় ওই 3,000 টাকারও বেশি। আর এখানেই প্রশ্ন উঠছে, কেন হু হু করে বাড়ছে এই সোনার দাম? এই দাম বৃদ্ধি কি দেশের অর্থনীতির জন্য সিঁদুরে মেঘ? মনে পড়ছে কি ট্রাম্পের সেই ডেড ইকোনমি কটাক্ষ?
M3M Hurun ইন্ডিয়ার সমীক্ষায় উঠে এসেছে, সারা ভারতে যত সম্পদ রয়েছে তার অর্ধেকের মালিক মাত্র 1687 জন। এই 1687 জনের মোট সম্পদের পরিমাণ 167 লক্ষ কোটি টাকা, যা ভারতের মোট জিডিপির প্রায় অর্ধেক। গ্লোবাল সম্পদ ব্যবস্থাপনা সংস্থা বার্নস্টেইন একটি রিপোর্টে জানিয়েছে, দেশের শীর্ষ 1% ধনীর কাছেই রয়েছে মোট সম্পদের প্রায় 59%। অর্থাৎ দেশের অর্ধেক সম্পদ মুষ্টিমেয় কয়েকজনের হাতে সীমাবদ্ধ রয়েছে। আর এটা কোনোভাবেই ওই গণতন্ত্রের জন্য সুখকর নয়। বিপন্ন ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলো, ভারতের অর্থনীতির ছবি আজ বহুমাত্রিক। একদিকে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, অন্যদিকে মুদ্রাস্ফীতি, বেকারত্ব, কৃষিক্ষেত্রে সংকট আর বিশ্বজুড়ে মন্দার হাওয়া ভারতের অর্থনৈতিক উন্নয়নে গুচ্ছ প্রশ্ন তুলে দিচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অনুমান অনুযায়ী 2025 সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার 6.8% থেকে 7% মধ্যে ঘোরাফেরা করছে। যদিও চিন্তা বাড়ছে বই কমছে না। টাকা ব্যাংকে রাখলে নিরাপদ থাকবে কি? ভবিষ্যতের জন্য সঞ্চয় সুরক্ষিত, এই ধারণা একসময় সমাজে ছিল অটল, কিন্তু আজকের গ্লোবাল অর্থনীতিতে সেই আস্থার ভিত্তিতেই যেন কাঁপন ধরেছে। বিশ্বের ধনী দেশ থেকে শুরু করে উদীয়মান অর্থনীতির দেশগুলো পর্যন্ত ওই বিনিয়োগের ধারা বদলাচ্ছে অত্যন্ত চুপিসারে। কারেন্সি বা মুদ্রা আর ওই আর্থিক স্থিতিশীলতার প্রতীক নয়, বরং সেটা হয়ে উঠেছে এক অনিশ্চয়তার প্রতীক। এর জায়গা দখল করছে রিয়েল অ্যাসেট, যেমন জমি, সোনা, রূপো, রিয়েল এস্টেট, এমনকি এই তালিকায় রয়েছে কৃষি জমিও। ওয়েস্টার্ন দুনিয়ায় এই ধারা কিন্তু নতুন নয়, কারণ কাগজের মুদ্রা সরকার বা কেন্দ্রীয় ব্যাংকের নীতির ওপর নির্ভর করে। আজ যে ডলার বা ইউরো শক্তিশালী, আগামীকাল একটা সিদ্ধান্তে তার মূল্য ধসে পড়তে পারে। কিন্তু সোনা বা জমির বাজার তেমন নাটকীয়ভাবে বদলায় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে তার মূল্য উল্টে বাড়তে থাকে। মার্কিন অর্থনীতিবিদদের মতে 2008 সালের গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিসের সময়ও এমনটা দেখা গিয়েছিল। 2008 সালে ওই লেম্যান ব্রাদার্স ধসে পড়ার পর বিশ্বজুড়ে আর্থিক বাজারে যেমন হঠাৎ এক ভূমিকম্প নেমে এসেছিল, বিনিয়োগকারীরা বুঝতে পেরেছিল যে ব্যাংকটিকে এতদিন পর্যন্ত তারা একটা শক্ত ভিত বলে ভাবত, সেটা মুহূর্তে দেউলিয়া হয়ে গেছে। ফলে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এক আতঙ্ক।
আরও কোনো বড় ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি ভেঙে পড়তে পারে এই আশঙ্কায় তারা হুড়মুড় করে শেয়ার বিক্রি করতে শুরু করে। একসঙ্গে বিপুল পরিমাণ শেয়ার বিক্রি হওয়ায় স্টক মার্কেট ভেঙে পড়ে, শেয়ার বাজারে তীব্র ধস নামে। ব্যাংকগুলো একে অপরকে ঋণ দিতে ভয় পেতে থাকে, কারেন্সির ওপর চাপ তৈরি হয়। বিনিয়োগকারীরা ডলার, ইউরো বা অন্যান্য মুদ্রায় ভরসা হারাতে শুরু করেন, কারণ কেন্দ্রীয় ব্যাংকগুলো আতঙ্কে প্রচুর টাকা ছাপাতে শুরু করেছিল। এই পরিস্থিতিতে ধনী এবং সাধারণ মানুষ উভয়ই নিরাপদ আশ্রয়ের খোঁজে ওই সোনা, রূপো, জমি এবং রিয়েল এস্টেটের দিকে ঝুঁকে পড়ে। ইতিহাস বলছে, সংকটের সময় এসব বাস্তব সম্পদের দাম কিন্তু কমে না, বরং সঠিক সময়ে এগুলোর চাহিদা আরও বেড়ে যায়। শেয়ার এবং কারেন্সির বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়লেও রিয়েল এস্টেট, কৃষি জমি এবং গোল্ডের দিকে ধনীদের ঝোঁক বেড়ে যায়।